নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Das motor winding. Das motor ওয়েন্ডিংয়ের পক্ষ থেকে সবাইকে জানাই অশেষ অশেষ ধন্যবাদ। যারা এই মুহূর্তে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ, এবং যারা নতুন আমার চ্যানেলে ভিজিট করছেন তারা অতি অবশ্যই এই লাল সাবস্ক্রাইব বোতামটি প্রেস করুন এবং পাশে বেল আইকনটি ক্লিক করে নিন, যাতে নিত্য নতুন ভিডিওগুলি সবার প্রথম আপনার কাছে আপডেট হয়। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের কাছে নিয়ে এসেছি এক ceiling fan, তার তিন ওয়্যার কানেকশান। তো তিন ওয়্যারের মধ্যে কোনটা কমন কানেকশান সেটা দেখাবার জন্য দেখুন এখানে রয়েছে লাল, হলুদ আর ব্লু, তিনটে ওয়্যার রয়েছে। তিনটের মধ্যে যে কোনটা কমন কানেকশান কোনটা ক্যাপাসিটার কানেকশান, তো সেগুলো আজকে আমি আপনাদের কাছে ক্লিয়ার করে দিতে চাই। তো দেখতে পাচ্ছেন আমার কাছে এই মুহূর্তে রয়েছে এসিসি কোম্পানির এক ceiling fan তিন ওয়্যার, ঠিক আছে। তো তিনটে ওয়্যারের মধ্যে কোনটা কমন ওয়্যার, কমন ওয়্যার কী করে বাঁচবেন বন্ধুরা? তো প্রথমে সিরিজ ল্যাম্পের কোনো টেস্ট করে নেবে। সিরিজ ল্যাম্পে নিয়ে করে প্রথমে লালে দেবেন, তারপরে হলুদের টাচ করবেন, দেখুন জ্বলছে। তারপর লালে দেবেন, ব্লুতে টাচ করবেন, দেখবেন জ্বলবে। যদি তিনটা তারেই জ্বলে থাকে তাহলে জানবেন কয়েলটি ঠিক রয়েছে, আর যদি না জ্বলে তাহলে জানবেন যে কয়েলে কোথাও ডিস্টার্ব রয়েছে বা কেটে গেছে। এবার কমন কানেকশান কী করে জানবেন না, লালটাতে দেওয়ার পরে বাকি দুটো হলুদ আর ব্লুতে যখন দেবেন তখন দেখবেন তিনটে তারের সমান জ্বলবে। আর যদি লালটা কমন না হয়ে থাকে তাহলে হলুদ আর ব্লুতে দেবেন, লালে দেবেন, দেখবেন পুরো সমান জ্বলবে। আমার না জ্বলবে, উনিশ বিশ জ্বলবে, জানবেন এটা কমন তার নেই। তো আমাদের এখানে টেস্টিং করে দিচ্ছি, দেখুন লালটে দিলাম, হলুদে দিলাম, দেখছেন কেমন জ্বলছে। এবার লালে দিলাম, ব্লুতে দিচ্ছি, দেখুন জ্বলছে। তাহলে আমরা এখানে বুঝতে পারছি যে হলুদ আর ব্লু কমন কানেকশান নয়, লালটি কমন কানেকশান। তারপর আপনারা দেখে নিন, দেখুন লালে ব্লুতে দিলাম, সমান জ্বলছে। আবার লালে হলুদে দিচ্ছি, না ব্লুতে আর হলুদে দিচ্ছি, দেখুন লো জ্বলছে। তাহলে ব্লুতে আর হলুদের মধ্যে যদি দিই তাহলে লো জ্বলছে, মানে এটা কমন নয়, তাহলে আমরা লালই কমন পাচ্ছি। তো লালটাকে কমন কমন নিয়ে নিলাম, দেখতে পাচ্ছেন বন্ধুরা, দেখুন লালটি কমন হয়। দেখুন বন্ধুরা, লালটি এখানে আমরা কমন পেয়েছি, হলুদ আর ব্লুটি ক্যাপাসিটার পেয়েছি, ঠিক আছে। তো এটা যদি আপনারা বুঝতে না পারেন, আমি আবার মিটার দিয়ে টেস্টিং করে আপনাদেরকে দেখিয়ে দিতে চাইছি, ঠিক আছে। মিটার দিয়ে যখন টেস্টিং করে দেখবেন, দেখবেন কমন তারের সাথে যে দুটো তার থাকবে, হলুদ থাকুক ব্লু থাকুক, কালার কানেকশান আমরা আপনারা দেখবেন কালার কানেকশানগুলো বা কালার চেঞ্জও হতে পারে ওয়্যার কানেকশানগুলো, ঠিক আছে। তো যদি যাই থাক না কেন, আমরা মিটার দিয়ে যখন দেখবো তখন দেখবেন যে দেখুন আমরা প্রথমে লালে দিচ্ছি, আর হলুদে দিলাম। দেখুন কানেকশান এখানে কন্টিনিউটা এতটা এত দূর আসছে, লাল আর হলুদ হলুদ দিতে এত দূর আসছে। আমরা লাল আর ব্লুতে একবার দিচ্ছি, দেখুন লাল আর ব্লুতে দিচ্ছি, এখানেই আসছে। দেখুন এই এখন এবার আমরা হলুদ আর ব্লুতে দিচ্ছি, হলুদ আর ব্লুতে দিলে কোথায় আসছে দেখুন পেরিয়ে গেছে। তাহলে আমরা কন্টিনিউটি কোথায় পাচ্ছি, লাল আর ব্লুতে, লাল আর হলুদে, তাহলে লালটি আমরা কমন কানেকশান পেয়ে যাচ্ছি, বুঝতে পারছেন? এইভাবে আপনারা টেস্টিং করে নেবেন। আর যদি আপনারা আর সোজা কথাই বলেন যে তিন ওয়্যার কানেকশান থাকবেন না, দেখুন লাল ব্লু আর হলুদ, তখন আপনারা লালটি কমন করে নেবেন। আমরা এবার ক্যাপাসিটার কানেকশান করে নেব। ক্যাপাসিটার কিসে কিসে কানেকশান করবো না, একটা হলুদে করে নেবো আর একটা ব্লুতে করে নেবো। দেখুন আমি ক্যাপাসিটার কানেকশান করে নিচ্ছি, একটা হলুদে আর একটা ব্লুতে। এরপরে কী করব, দুটো কানেকশান করে আমরা ব্লুটাকে সরাসরি টেপ দিয়ে বেঁধে নেব। তাহলে টেপ জড়িয়ে দেবো আমরা ব্লুটার মধ্যে, হলুদটি কী করে ছেড়ে দেবো। দেখুন আমরা ব্লুতে ব্লুর মধ্যে যে ব্লু ওয়্যারটা ছিল তার মধ্যে আমরা কী করছি না টেপটা জয়েন করে নিচ্ছি। দেখুন অলরেডি অলরেডি দেখুন আমরা টেপটা জয়েন করে নিলাম।
জয়েনের শেষ মুহূর্ত হয়ে গেছে। এখন আমরা কি করব না, লালে লাল তারটা যেটা রয়েছে ওটা নিউট্রাল দিয়ে দেবো, আর হলুদ তারটা যেটা রয়েছে ওটা ফেজ দিয়ে দেবো। হলুদ তারের সঙ্গে একটা ক্যাপাসিটার লাইন জোড়া আছে, আর ব্লু তারের সঙ্গে একটা ক্যাপাসিটার লাইন জোড়া আছে। তো ব্লুটা ব্লু তারটার সঙ্গে যে ক্যাপাসিটার লাইনটা জুড়েছি দিয়ে একবার ট্যাপ মেরে ওটা সিল মেরে দিয়েছি। তো হলুদ তারটির সঙ্গে পজিটিভ লাইন দেবো আর লাল তারটির সঙ্গে নিউট্রাল লাইন দেবো। দেখুন আমরা সিরিজে টেস্ট করে নিচ্ছি, আপনার সামনে দেখানোর চেষ্টা করছি। দেখুন মোটরটি অলরেডি ঘুরে উঠবে, দেখুন মোটরটি ঘুরে যাবে, দেখতে পাচ্ছেন মোটরটি অলরেডি ঘুরছে। তো এটা ঘড়ির উল্টা দিয়ে ঘুরছে, মানে যখন ফ্যানটি ঘুরবে তখন ঘড়ির সোজা দিকেই ঘুরবে, ঠিক আছে, মানে ক্লক ওয়াইজে ঘুরবে। এখন অ্যান্টি ক্লক ওয়াইজ ঘুরছে, দেখুন এখন অ্যান্টি ক্লক ওয়াইজে আছে। তো যখন ফ্যানটি ঘুরবে তখন ক্লক ওয়াইজে ঘুরবে। তো আপনারা অলরেডি বুঝতে পারছেন। বাকি আমার দেখবেন আমার চ্যানেলের মধ্যে রয়েছে চব্বিশ স্লটের হাই স্পিড, চব্বিশ স্লটে এই স্লো স্লটের নর্মাল ফ্যান। তো ভিডিওগুলো দেখুন। Thank you viewers.